নমস্কার বন্ধুরা, green ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন যে আজকে আমার প্রথম টাইটেলেই ছিল সারা বছর কিভাবে পাবেন ড্রাগন। তো ড্রাগনে যে খুব বেশি মাটি লাগে তা লাগে না। দেখুন যে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে এই যে ডাল বেরিয়েছে, এই ডালটিকে কেটে দেওয়া। আমি এইগুলি কেটে দিই বলেই আমার কিন্তু ক্রমাগত ফুল, ওই দেখুন কুড়ি, দেখেছেন? ওখানে দুটো, এখানে একটা, এই যে এই যেটা, এই একটা, এই একটা একটু বড়, আর ওই যে ওখানে ধরে আছে, দেখাচ্ছি, এই যে এই যে এই যেটা, হ্যাঁ। তো এইভাবে ক্রমাগতই কিন্তু হচ্ছে। আবার দেখুন ওই ডালেই আবার এই যে বড় কুড়ি, আবার ছোট কুড়ি, দেখেছেন তো? তো আমি কিন্তু ক্রমাগত এই যে ডোগার ডালগুলো কেটে যায়, যেখানে যা ডাল বেরোয় কেটে যায়। গাছটাকে আমি খুব বাড়াই না, কেননা এই যে দেখুন এখানে আবার কুড়ি আসছে, এই যে এখানটা কেটে দিয়েছি, এখানটাতে আসছে, এই দেখুন এখানে কেটে দিয়েছি, এখানটাতে আসছে, দেখেছেন তো? তো আবার এখানে দেখুন এটা কিন্তু এই যে হলুদ ড্রাগন, এই যে যেটা দেখাচ্ছে, ওইখানে আবার কুড়ি, এই যে একটা ডাল বেরোচ্ছে। তো বন্ধুরা এইভাবে এই যে ক্রমাগত দেখুন এখানে একটা বড়, ঠিক আছে, এই যে দেখুন এখানে কুড়ি, এই যে কুড়ি, আবার এখানে এই যে আসছে সবে। তো এইগুলো করি, এই যে তার প্রধান এবং প্রথম কাজ যেটা, এই যে এগুলোকে কেটে দেয়া, এগুলোকে কেটে দেয়া। এগুলোকে যত কাটবেন তত কিন্তু কুড়ি আসবে। আর ড্রাগনের পরাগায়ন, অনেক বন্ধুই বলেন যে পরাগায়নটা কিভাবে করব। এই যে দেখুন এটা কিন্তু হলুদ ড্রাগনের। আপনারা যারা গাছ লাগিয়েছেন তারা পার্থক্যটা বুঝতে পারবেন যে হলুদ ড্রাগন আর এই ড্রাগনের তফাৎটা কী। দেখুন এটাতে কত কাটা আর একটু গ্যাপটা কম, এই যে গ্যাপটা কম। আর এখানে দেখুন গ্যাপটা কতটা, এখান থেকে এখানে গ্যাপটা কতটা।
তো আর একটু এটা একটু, এগুলো যেমন ডিপ সবুজ, এটা একটু হালকা। তো অনেকেই বলেন পরাগায়ন কী করে করবো, তো পরাগায়ন আমার একটা ভিডিও আছে বন্ধুরা, সেই ভিডিওটা একটু দেখবেন। একটু আমার যে আছে গ্রিন ওয়ার্ল্ডের বাগান, তো গ্রিন ওয়ার্ল্ডের বাগানে কিন্তু একটু ভিডিওটা সার্চ করে দেখবেন। এই ভিডিও থেকে সার্চ করলে পরপর তুললেই দেখা যাবে পরাগায়ন। শুধুমাত্র একটা শর্ট ভিডিও আছে, খুব অল্প টাইমের মধ্যে, এবং রাত্রি 10টাতেই আমি ভিডিওটা করেছিলাম সম্ভবত। তো সেই পরাগায়নটা করি বলে ফলগুলো কিন্তু একটু বড় হয়। এই যে তুলনামূলক অন্যগুলোর থেকে এটা বড় হয়েছে। এই যে দেখুন ফলগুলো মোটামুটি বড় হচ্ছে, এই যে দেখুন ফলগুলো মোটামুটি বড় হচ্ছে। তো ড্রাগনের পরিচর্যা বলতে কিন্তু এটাই, খুব বেশি এই ডালগুলোকে বাড়তে দেবো না। একটা প্রথম কাজ হচ্ছে ডালগুলোকে বাড়তে দেবো না। আরও কাজ আছে, যেটা আপনারা ধরুন যারা জৈব উপায়ে করছেন, খোল জল দিচ্ছেন, তো এই খোল জলটা দেওয়ার সাথে সাথে কি হয়, খোল জলে আছে নাইট্রোজেন, তো নাইট্রোজেনে গাছটা বাড়তে শুরু করে, গাছটা বাড়তে শুরু করে। আর আমি যেটা করি, খোল জল দিই, আবার সবজি পচা তরল সার দিই, আর মাঝে মাঝে কলার খোসা ভেজানো জল। আমি যে প্রথমে খোল জলের কথাটাতে আসি, খোল জল দিলেই কিন্তু গাছগুলো এইভাবে বাড়তে, এদিক ওদিক ডালপালা বেরোতে শুরু করে। তো ডালপালা বেরোলেও আপনারা যদি ক্যাপাসিটি থাকে তাহলে ডালপালাগুলোকে বড় করবেন, আর না হলে কিন্তু ডালগুলোকে এরকম করে কেটে দেবেন। আর তার সাথে সাথে আমরা যে সবজি পচা তরল সারটা দিচ্ছি, ওটাতে তো প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, প্রচুর গাছের খাবার ওটাতে। তো ওই খাবারটাতে গাছের ফুল ফল আনতে কিন্তু সাহায্য করে। যেই আপনি নাইট্রোজেন দিয়ে গাছের ডালপালাগুলোকে বৃদ্ধিটাকে ব্যাহত করছেন, ওরা কিন্তু ফুল ফলের দিকে নজর দিচ্ছে। কারণ প্রত্যেকটা গাছই চায় তার পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখা। আপনি যখনই ডাল কাটছেন তখনই সে আহত হচ্ছে এবং তার প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য সে কুড়ি ফুল দিচ্ছে এবং বীজ আসবে, জানে বীজ থাকলেই আবার পরবর্তী গাছ আসবে। তো যেভাবে অন্যান্য ফল গাছের যেটা নিয়ম, তো এই ডালপালাগুলো কেটে দিলেন এবং প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা সবজি পচা তরল সার বাড়িতে যেটা তৈরি করেন, যদি করেন, তাহলে সেটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওই যে ডালপালা কেটে দিলেন আর এটাও দিলেন, যেমনভাবে নিয়ম সেভাবেই দিয়ে যাবেন, যেভাবে আপনারা করেন সেভাবেই দেবেন। তো তাতে কিন্তু ওই কুড়ি আসতে শুরু করবে। আর যেই ডালপালাগুলোকে কাটবেন ওই কুড়িগুলোও কিন্তু ধরে থাকবে, কুড়িগুলো পড়ে যাবে না। অনেক সময় কি ডালপালাও ছাড়ছে, কুড়িও আসছে, তাতে কি হয় ডালপালাগুলো কেটে দিলে কুড়িগুলো কিন্তু ঝরে যায় না।
সেখানে গাছের একটা আলাদা রকম প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে কুড়িটাকে বাঁচাবার জন্য। তো ছোট ছোট ডাল যদি ক্যাপাসিটি থাকে গাছের, খুব মাটি থাকে বা মাটিতেই লাগানো থাকে, নিচে মাটিতে লাগানো থাকে, তো যারা এইভাবে করছেন, ধরুন যারা পেশাদারিভাবে শুধু ড্রাগন চাষই করছেন মাঠের পর মাঠ, তাদের ক্ষেত্রে নয়, তাদের ক্ষেত্রে ডালপালাও হ্যাঁ তারা সময়ে সময়ে ছাড়ে, কিন্তু আমি যেটা করি, আমি 12 মাসই এইভাবেই যখন দিই সারগুলো, মানে তরল সার বা খোল জল, সে কথাই বলছি, তো সেইগুলো কিন্তু আমি সারা বছরই এই ডালপালা বেরোয়, খুব একটা বাড়তে দিই না, আর ফুল আসছে এবং সারা বছরই দেখছি ফুল আসছে। আর সিজন কিন্তু এই সেপ্টেম্বর মাস অবধি, তারপরেও টুকটাক আসে। যদি আপনারা যেভাবে বললাম সেইভাবে দিয়ে যান তা, এবং ডালপালাগুলো কেটে দিন, তাহলে কিন্তু ফুল ফল 12 মাসই পাবেন। আর যেটা বলছিলাম, সবজি পচা তরল সার কীভাবে করবেন সেটা তো অনেকেই জানেন। সমস্ত সবজিগুলো একটা জায়গায় দিয়ে দেবেন, তাতে বাড়ির যাবতীয় যা থাকবে, ধরুন কোনো গুড় পচে গেছে অনেক দিনের, সেই গুড়টাও ওতে ঢেলে দিলেন, দই পচে গেছে বাড়িতে ফ্রিজে রেখে, সেই দইটাও ওতে দিয়ে দিলেন, এতে কিন্তু আরও ভালো করে সবজি পচা তরল সারটা তৈরি হয়ে যাবে। ভাতের ফ্যান দিলেন, হ্যাঁ ভাতের ফ্যানে কিন্তু প্রচুর নাইট্রোজেন আছে, গাছ বাড়াতে সাহায্য করে। আর যেটা করবেন, ধরুন কলার খোসা, কলার খোসাটা ভিজিয়ে রাখলেন, কলার খোসাগুলো একটা পাত্রে ভিজিয়েই রাখবেন, যখনই কলা খাবেন কলার খোসাটা কুচো কুচো করে কেটে একটা পাত্রে ভিজিয়েই রাখবেন। আর ভিজিয়ে রাখার পর ধরুন মাসে একবার দিলেন, সবসময় কলা হয়তো খাওয়া হয় না, মাসে একবার দিলেন। আর সবজি পচা তরল সারটা দিলেন মাসে দুদিন বা মাসে 4 দিন, সেটা তো অ্যাভেলেবেল, প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু সবজি খাওয়া হয় এবং সবজি পচা তরল সারও থাকে, এবং বেশিরভাগ বাড়িতেই যারা ভাত খান ভাতের ফ্যানও থাকে। তো সেটার সাথে যে ওই যে মাইক্রো নিউট্রিয়েন্টটা, ওটা সপ্তাহে একবার দুবার করে আপনারা একটু পাতলা করে, ধরুন এক মগ নিলেন, একটু 3-4 লিটার বালতিতে জলে দিয়ে, ওটা একটু বেশি পড়ে গেলেও ক্ষতি নেই, 4 লিটার বালতিতে মিশিয়ে গাছগুলোতে দিয়ে দিলেন। আর ড্রাগনে তো প্রচুর জলের দরকার নেই, একদিন ছাড়া ছাড়া জল দেবেন। ড্রাগনের মাটি একটু শুকনো হলেই ভালো, কারণ এটা এখানকার তো ফল নয়, এখন এখানে করা হচ্ছে প্রচুর পরিমাণে, তো একটু শুকনো মাটি ড্রাগন পছন্দ করে। আর যেটা আমি আরেকটা জিনিস যেটা করি, ধরুন কলার খোসাটা নেই, আমার না ছাদে একটা কলা গাছও আছে, এছাড়া নিচেও একটা ড্রামে আছে, এই যে কলা গাছটা, এই কলার পাতাগুলো না কুচু কুচু করে কেটে আমি একটা জলে ভিজিয়ে রাখি। দেখবেন জলে ভিজে কলা পাতার কলা পাতা, অনেকেই কলা পাতাটা জানেন যে কেমন, কলা পাতাটা কেটে যদি একটা জায়গায় রাখা হয় সেই যে রসটা পড়ে দেখবেন একটা কালো দাগ হয়ে যায়, একটা কালচে লাল দাগ হয়ে যায়। তো তার মানে কি সেটাতে প্রচুর আয়রন, সোডিয়াম, পটাশিয়াম প্রচুর আছে। তো এই কলা পাতাটাকেও আমি মাঝে মাঝে এই যে তলার পাতাগুলো, গাছ ছাদের গাছে কি হয়, গাছ পরিষ্কার করতে হয়, তলাগুলো ডালগুলো কেটে দিতে হয়। তো আমি এই ছোট্ট চারাটা এখানে এই জন্যই রেখেছি যাতে পাতাগুলো কুচো কুচো করে কাটা হয় এবং বিভিন্নভাবে ব্যবহারও করা হয়, যেমন পাতুরি টাতুরি করতে লাগে। এছাড়া আমার নিচে কিন্তু ড্রামে একটা বড় গাছ আছে, আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, পুরনো ভিডিওতে দেখতে পাবেন। তো সেই কুচো কুচো করে কেটে সেটাও কিন্তু জলে ক্রমাগত ভেজাতেই থাকে। হ্যাঁ, কিছুটা জল দিয়ে দিলাম, তারপরে আবার কুচো পাতা দিলাম, আবার সেই জলটা ব্যবহার করলাম, এভাবে করি। আমি দেখাচ্ছি ওটা একটা জায়গাতে, আমার পুরনো ভিডিও আছে, আমি আরও একবার দেখাচ্ছি। এই যে দেখুন কলার খোসা, এই যে কলার খোসা ভেজানো জল, এটাতে আমি ওই দিই, আবার কলা পাতা কুচো কুচো করে কাটি, আবার জলটা দিই, আবার কুচো কুচো করে কাটি, ওটাতেই থাকে। এক মগ দিয়ে দিলাম। ফল গাছগুলোতে এটা কিন্তু ভীষণ ভালো, ফল ফুল সবই ভালো, সবজি সবই ভালো। তো বিশেষত ফল গাছটাতে আমি এটা নিয়ম করেই দিই। হয়তো তার জন্য ড্রাগনটা আমি 12 মাসই টুকটাক পাই, আর এই সিজনে তো পাই পাই। আপনাদেরকে দেখালাম এই কটা গাছেই কী পরিমাণ ড্রাগনের কুড়ি আসছে, ফুল হচ্ছে, আবার ফলও ধরে গেছে কত। তো এইটা আমি তো আজ অনেক দিন ধরেই খাচ্ছি ড্রাগন। তো ড্রাগন বাড়িতে বা ছাদে করা কিন্তু খুব একটা কঠিন নয়, তবে এ যা কাটা, এটাকে কিন্তু একটু আয়ত্তে রাখতে গেলে এই ডালপালা একটু কমাতে হবে। ডালপালা একটু কমালে এটার কিন্তু আপনারা নিজেরা আয়ত্তে করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর পাশে থাকবেন। আমার চ্যানেলটি খুব বেশি দিনের নয়, আমি নিজে গাছ খুব পছন্দ করি বলেই ভাবছি যে প্রতিদিনের কাজটাই আমি ভিডিও করব, আলাদা করে তো আর কিছু নয়। আর একটা অরিজিনাল ছবি আপনারা, এবং বাড়িতে কত সহজে এবং জৈব উপায়ে শুধু নয়, মানে খরচা না করে কিভাবে বাড়িতে করা যায়, কিভাবে ফল ফুল শাক সবজি পায়, তারই আমার এই চ্যানেলটি তার জন্যই। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন, আর গাছ করুন, খুব ভালো থাকুন। আর দেখা হবে কিন্তু আবার পরের ভিডিওতে। আজ রাখি, পাশে থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।